ট্রের মধ্যে পায়খানা করে খাবারটা নষ্ট করে ফেলায়। তার জন্য কী করছি, ট্রেটা উঠিয়ে দিছি। আর এই যে খাবার পট, খাবার পট হয়তো আজকালকের মধ্যে দু একদিনের মধ্যে এগুলোও চেঞ্জ করে দিব, মানে পানির পট। আর মূলত আমি আজকে সকাল থেকে এই পর্যন্ত পানি চেঞ্জ করছি হচ্ছে তিনবার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি আজকে আমার মুরগির বয়স ফুললি চার দিন হতে যাচ্ছে, মানে রাত বারোটার কাছাকাছি সময় হলেই চার দিন হয়ে যাবে। তো চার দিনের মধ্যে আমরা কি করছি, পেপারটা ছিল পেপারটা তুলে দিছি। খাবার প্রথমে দুই একদিন পেপারের মধ্যে বিছাই বিছাই দিছি। তারপরে হচ্ছে আজকে তিন দিনের দিন ট্রে দিছিলাম, মানে দুই দিন পরে যেদিন দুই দিন রানিং হচ্ছে, একদিন গেছে দুই দিন আসছে, তখন আমি ট্রে দিছি। তারপরে হচ্ছে ট্রে দেওয়ার পরে আজকে আর কি চার দিনের দিন ট্রেটা উঠাইয়া ফেলাইছি। উঠানোর কারণ হচ্ছে ট্রের মধ্যে সব জায়গায় ঘুমায় থাকে, ট্রেনের মধ্যে ঘুমায় থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে ট্রেনের মধ্যে পায়খানা করে খাবারটা নষ্ট করে ফেলায়, তার জন্য কী করছি, ট্রেটা উঠাইয়া দিছি। আর এই যে খাবার পট, খাবার পট হয়তো আজকালকের মধ্যে দুই একদিনের মধ্যে এগুলোও চেঞ্জ করে দিব, মানে পানির পট। আর মূলত আমি আজকে সকাল থেকে এই পর্যন্ত পানি চেঞ্জ করছি হচ্ছে তিনবার। সকাল একবার আপনার আটটা বাজে, আবার সাড়ে দশটা বাজে, আর এখন হচ্ছে একটা বাজে। এই পর্যন্ত আমি তিনবার পানি চেঞ্জ করছি। অভিজ্ঞ যারা আছেন অবশ্যই জানাবেন যে ঠিক আছে নাকি কোনো ভুল আছে পানি চেঞ্জ করাতে। আর বাদবাকিগুলো আমি আমার মন মতোই সব কিছু করতেছি, কারণ এর আগেও মুরগি পালছিলাম, তো ওই ক্ষেত্রে আর কি যেভাবে যেভাবে মুরগি সুস্থ রাখা যায় ওই চেষ্টাই করতেছি। তো আল্লাহর রহমতে এ পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র একটা মুরগি মারা গেছে, মোটামুটি একটু অসুস্থ হয়ে পড়ছিল। তো সেই অসুখটা আস্তে আস্তে সারতেছে, পুরোপুরি এখনও সাইরা উঠতে পারে নাই। সেটারও আপনাদেরকে একটা আপডেট দিব, পুরোপুরি আগে সেই অসুখটা সারুক, সুস্থ হোক, যে কি কি ওষুধ দিছি, কি কি মেডিসিন দিছি। আর আগামীকালকে আরও একটা ভিডিও ছাড়বো, সেই ভিডিওতে হয়তো আমরা মুরগিকে ভ্যাকসিন দিব, রানীক্ষেতের ভ্যাকসিন। তখন আর কি পাঁচ দিন পর্যন্ত কি কি খাওয়াইছি, কি কি খাওয়াইতেছি আপনাদেরকে সব কিছু বলে দেবো সেই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, সকলেই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের নতুন করে যেহেতু একটা ব্যবসা শুরু করছি, ব্যবসায় বরকত দান করুক। আমিও দোয়া করি আপনাদের যে কোনো ব্যবসায়, ছোট হোক বড় হোক, আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করুক। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।